ও ঠাকুমা, তুমি মাছ ধরছো?
কি? হ্যাঁ, আমি কটা মাছ ধরি, দেখি মাছ বাদে।
নুন দিচ্ছ
হ্যাঁ, পুকুরে নুন দেয়, মাছ বাসি উঠতেছে।
কেন? নুন দিচ্ছ কেন? মাছ ভাইসে উঠতেছে।
হ্যাঁ,
ওর মা কেন?
তুই জানি ওই পুকুরে সকাল থেকে কি মাছ বাসি উঠছে, বড় বড় মাছগুলো।
তুই দুটো পুকুরেই?
হ্যাঁ, এইটা বাসে না, ওইটা বাসিছে।
আমার মনে হচ্ছে জলটা বেশি হয়ে গেছে নাকি, তাই জন্য নাকি। কই দেখি কি মাছ এটা, কি মাছ?
এই যে তেলাপোয়া।
ও এই তেলাপিয়াটা একটু বড় হয়েছে না ঠাকুমা?
হ্যাঁ, একটু বড় আছে।
বাহ ঠাকুমা চলবে চলবে ঠাকুমা চলবে। দেখলি?
হ্যাঁ, সকাল সকাল স্নান করে নিলাম, পুজোটাও দিয়ে দিই।
ঠিক আছে, শাক তুললা।
এই পিপুল শাক তুললাম আর তেলা কচু শাক তুললাম, দুটো শাক।
বেশ চলো, বেশ চলো। ও মা, তাহলে পিসিকে নিয়ে আসবো?
যাও তাড়াতাড়ি।
নিয়ে আসি পিসিকে। পিসিকে না আনতে গেলে পিসি আস্তে আস্তে আসবে, আমি তাড়াহুড়ো দিগা পিসিকে। আজকে পিসিকে আমাদের বাড়িতে নিয়ে আসবো। পিসোমশাই আর বাবা কাজে চলে গেছে, তো পিসি একা একা বাড়িতে থাকবে, তাই পিসিকে আমি নিয়ে আসতে যাচ্ছি। আজকে আমাদের বাড়ি থাকবে, খাওয়া দাওয়া করবে, আবার পিসোমশাই যখন কাজ থেকে বাড়ি আসবে তখন পিসিকে নিয়ে চলে যাবে। তাহলে চলুন পিসিকে নিয়ে আসি। ও পিসি, কখন যাবা তুমি?
তোর মা বল,
কখন যাবা?
এই যে এখনই যাবো, আজকে রিয়া বুড়ি আসুক তারপরে যাবো।
কতটা হলো কাঁথা সেলাইটা?
এই যে এইটুকু হয়েছে মা, আর কতখানি হয়েছে?
এখনো তো অনেকটাই আছে না?
হম, অনেক হয়েছে মা,
তাও তো অনেকটা। আমার দেখুন আমার পিসি কি সুন্দর কাঁথা সেলাই করেছে। চলো চলো, রেডি তুমি এমনি?
এমনি রেডি আছে।
তাহলে চলো, এটা এটা নিয়ে যাবা?
না থাকুক, এই
এইখানেই থাকবে না ঘরে ঢোকাবা?
না এখানেই থাকুক।
বেশ তাহলে ওঠো, চলো তাড়াতাড়ি জায়গা। তোমার জন্য আমরা কিছু এখনো খাই নাই, সকালে টিফিন করি না, একসাথে টিফিন করবো। চলো
চলো তাই।
মা, আর কোনো মা, তাহলে আমি পিসিকে নিয়ে আসি। তাহলে পিসি, তুমি সকাল থেকে এমনি চা কাটা খাইছো কিছু?
হুম হুম খাইছি মা, চা খাইছি, রুটি খাইছি।
চা খাইছো?
হুম, সেই দশটার সময় আইসে রুটি করছি, তোমার রুটি দুটো বেশি ছিল, আমি খাইছি, চা খাইছি, খেয়ে টেয়ে বসে রয়েছি।
হুম হুম।
যাবো পাখি আসবে, তার পাখির সাথে যাবো।
ও আজকে কি গরম না পিসি?
হুম, মা হেভি গরম।
কালকে ভাবলাম বিকালবেলা আসবো, কিরম বৃষ্টি শুরু হয়েছে দেখো।
হুম, আমিও ভাবছি যাবো তোদের বাড়ি, সেই ঠাকুরগুলো আনতে যাবো, তা বৃষ্টি এসে গেল, তারপর আর যেতে পারলাম না।
হ্যাঁ তাহলে চলো, তাহলে চলুন আজকে যাই বাড়ি যাই। আজকে জমি একটা সুন্দর একটা ভিডিও আপনাদের সামনে উপহার দেবো, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
এই তো দিদি বেরোইছে,
দিদিরা চলে এসেছে,
পা লাগবে, ওই জন্য জেঠিমণি আর আসতে পারে না।
ওই জন্যই থামা যায় না।
গরমও হয় নাই,
মায়ের এদিকেও কাজে ভর্তি।
ও বেশি টোটোটাতে বস, চলো ঘুরে আসি।
হুম,
টোটো চালাবো বাবা ঘুরতে?
হ্যাঁ চল, হ্যাঁ যাবো।
আমি কিন্তু চাবি নাই যে টোটো।
যাবি নাই?
না, মামার টোটো, মামা মামা ওই বাজার করছে একটু।
তা তোর মামা কোথায় গেছে?
এতদিন পর আইসে, তাহলে আজকে কি খাবা? হাঁস খাবা না মুরগি খাবা না পুকুরের মাছ খাবা? তিনটার মধ্যে কোনটা?
কোনটা বলবো? মা মাংসই করো।
মাংস করবে কি হাঁস না মুরগি?
হ্যাঁ, মুরগি মাংস রান্না করলে, মুরগির মাংস রান্না করলে তিতলিও ভালো খাবে, সবাই ভালো খাবে।
হ্যাঁ তিতলি তো একটু মুরগির মাংস ভালোই খায়, তাহলে মুরগির মাংসই রান্না হোক। আর তাহলে তাহলে পুকুর থেকে একটু মাছটাও ধরি।
হ্যাঁ মুরগি।
বাবা তো আবার মাংস খাবে না কাজের থেকে এসে, বাবার জন্য একটু নিরামিষ না রান্না রাখলে
ওই জন্য করে মাছ ধরছি,
হ্যাঁ,
হবে না।
ওই জন্য করে মাছ ধরছি। তোর বাবা- মামা খাবে না।
মাছ ধরছো?
হ্যাঁ ধরছি।
ও তোর পিসা মেসো আর তোর মামা তো কাজে গেছে, ওদের জন্য তুলে রাখা হবে, এসে খাবে।
আজকে এই মুরগিটা আজকে রান্না করা হবে, দেশি মুরগি, একবারে লাল, কি সুন্দর কালারটা। তো এই মুরগিটা পিসি বললো তাহলে মুরগির মাংসই করুক, কারণ পিসি এতদিন আমাদের সাথে থেকে আমাদের কোনটা ভালো কোনটা খারাপ লাগে সব পিসি বুঝে গেছে। তাই জন্য পিসি তিতলিরও ভালো কি ভালো খায় সেটাও বুঝে গেছে, আমরা কি ভালো খাই সেটাও বুঝে গেছে। তাই জন্য পিসি বললো তাহলে মুরগি করাই হোক। আর হাঁসের মাংসও ভালো খাই, কিন্তু মুরগির মাংসটা একটু বেশিই ভালো খাই। তাহলে হ্যাঁ গরমের ভিতর অতটা টেস্ট লাগে না।
হাঁসের মাংসটা শীতে।
আর এখন এই রান্নার মুরগি রান্নাটা করবে কে?
শীতের সময় হাঁসের মাংস ভালো।
করবে মুরগি রান্নাটা?
আজকে তোর পিসিরে আমি রান্না করে খাওয়াবো।
তুমি করে খাওয়াবা?
হুম।
তাহলে মা রান্না করে আজকে পিসিকে খাওয়াবে। তাহলে ফুল ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। হেভি না?
এখানে ভেন্ডি গাছ লাগাবো, ওই যে লাগা আছে ভেন্ডি গাছ। দিতে পারতে দিছি, আবার আমি রবিবার তুলে এনেছি, দুই দিন খাইছি।
ঝুড়িটা জায়গায় রাখিনি, নাহলে তোলা যাচ্ছে না।
আর সুন্দর হয়েছে।
আগাগুলো সুন্দর হয়েছে।
হুম।
শাকগুলো মনে হয় কি তুলি ভালো হয়েছে শাকগুলো, এই বৃষ্টিটা পাই, হ্যাঁ বৃষ্টিটা পাই না, খুব সুন্দর হয়েছে শাকগুলো।
ভালো হয়েছে।
থেকে একটা শাক খারাপ, সব শাক ভালো। শাক এখন এত হয়েছে না এই বৃষ্টি হওয়ার পর থেকে, না
সুন্দর শাক হয়েছে রে, শ্রী খাই নেবে, আর কদিন পরে বুড়ো হয়ে যাবে। তাও তো সেদিনকে মা শাক নিয়ে আইছে, তাও কতগুলো পাই শাক পাইছি তুমি।
তুমিও নিয়ে গেলো মাটি। লবণ, শাকটা তাহলে নরম হয়ে যাবে তাড়াতাড়ি। হলুদ, শাকে এমনি হলুদ দেয় না, আমি একটু দিচ্ছি। এই তো শাকটা মধ্যে দেখো হলে জাল হয়ে উঠে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেবো। সোমবার দেওয়ার জন্য রাঁধুনি, কটা শুকনো লঙ্কা, আর কচি শাক এত সুন্দর বেরোয় গেছে, আর টাটকা মাছ পুকুর থেকে মা ধরেছে।
দাদা আসো, এক কেজি কলা কাটবো, বাজার নিয়ে যেতে হবে। ওই কাছে বড় ভালো কাম দিয়ে দেখো, আসো ফটাফট।
বাজার নিয়ে যাবে নাকি?
হ্যাঁ বাজার নিয়ে যাবো। এটা কাটবো, আর ওইটা পরে কাটলে হবে।
ওটা তো কোনো কাজ করলো না, ওটা পাকা করলো তো।
কোনটা?
এটা এটা সিঙ্গাপুর।
এটা কাটো, এটা কাটো। সিঙ্গাপুরি।
হ্যাঁ,
ওইটা ওইটা সিঙ্গাপুরি এটা কাটো। কান্দি কান্দি কাট না, তবে এটা কাটবা। অনেক কাটো। হ্যাঁ ধরছি দাদা, তুমি কাটো।
ভালো হয়েছে না রাজ?
হুম।
গরম হয়েছে কিন্তু।
এখান থেকে এই কলা এখন বাজার কত দাম?
তিনটে কুড়ি টাকা, সাত টাকা পিস।
তিনটে কুড়ি টাকা, সাত টাকা পিস। বাবারে, বিরাট বিশাল দাম তো তাহলে।
হুম। আর হুলিমার দাম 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 আছে, সব মানে দাম বেশি।
মাংসতে ফোড়নে দেওয়ার জন্য এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে, আর গাছে থেকে তুলেছি তেজপাতা কাঁচা। এখন পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দেবো। এতে আছে লঙ্কা, জিরে, ধনে আর আদা রসুন, হলুদ। মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেবো।
আরে তুই কি করিস এতে?
মা, টমেটো মাখা করবো।
হ্যাঁ মাখা তো আমি একটু খাবা না, কেমন লাগে?
সবাই ভালো খায়, পিসিও খুব টমেটো মাখা ভালো খায়।
হ্যাঁ
এখন লেবুর রস, উম আমাদের গাছের লেবু, গন্ধরাজ লেবু। নরম হয়েছে বিষয়।
এখন গরম মশলা দিলেই হয়ে যায়।
আটা গরম মশলা নাকি?
হুম, আজ বাটা গরম মশলা দেবো। এটা দিয়ে দিলাম। আর ডালটা আমার হয়ে গেছে।
ভালো লাগে দেখি মনে
অল্পই দিচ্ছি জিরে, ওই কটা তুমি পারবা।
মা, তোমার কেমন লাগলো?
কি খুব ভালো লাগলো।
মা এতে কাটাকুটি ফেলাবেন, খেয়ে খেয়ে বাটি দিলাম।
ডাটা দেবো না সব ব্যাস।
দেখুন খেতে খেতে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এই নিয়ে আমাদের এখানে ইলামবাজারে টানা আজকে চার দিন থেকে বৃষ্টি হচ্ছে। শাকটা তুইও খেয়ে দেখবি,
এই শাকটা ভালো হয়েছে।
ভালো হয়েছে মা?
হুম,
ভালো হয়েছে শাক।
মনে হচ্ছে শাক দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
আমি শাক দিয়ে ভাত খাই।
তাহলে মা
মাংস লাগতো না আজকে বেশি, মাংস লাগতো না।
হুম, আমার মাংস হুম, খুব ভালো হয়েছে।
খাও,
কেমন হয়েছে?
খুব ভালো।
ব্যাস ভালো হয়েছে, একটু ঝালটা বেশি হয়ে গেছে।
ভালো হয়েছে আজকে রান্না।
ভালো হয়েছে দিদি?
ভালো হয়েছে, মা রাঁধছে তোমার জন্য।
হুম, ভালো হয়েছে।